বিষয়টি চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, নেট দুনিয়া এখন তুলপাড়। কেননা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি গ্রেপ্তার হতে পারেন। বর্তমানে তিনি Bangladesh এ নেই, বিদেশে রয়েছে, দেশে আসলেই তিনি গ্রেপ্তার হতে পারেন। আর এর পিছনে অনেক ষড়যন্ত্র রয়েছে বলে সকলেই দাবি করছে। আর সেই ষড়যন্ত্রের মধ্যে এক নম্বরে আমরা ধরছি যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন পিলখানা হত্যাকাণ্ডকে নিয়ে, এবং কি হুঁশিয়ারি দিয়েছেন যে পিলখানা হত্যা যে বিচার হয়েছে সেটা সঠিক, এর মধ্যে আর বাট if R but নেই। তখন রাজনীতিবিদদেরকে আরও হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, সকল রাজনীতিবিদদেরকে এবার আঙ্গুল তুলে দেখিয়ে দিয়েছেন সামনে বিপদ রয়েছে। এমন হুঁশিয়ারি দেওয়ার পর তাকে ডেকে নিয়ে নাকি পদত্যাগে বাধ্য করতে বলা হয়েছে। ভারতীয় মিডিয়া যে মিডিয়া যে তথ্যগুলো দিয়েছে সেনাপ্রধান ফয়জুর রহমানকে করা হবে আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বহিষ্কার করা হচ্ছে। এই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল, আপনাদের মাঝে তুলে ধরলাম। এর পিছনে আসল সত্যতা কি অবশ্যই সেটা সময়ে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।